ভারতে বাংলাদেশে যদি চিকিৎসা না নিতে যায়, পর্যটক না যেতে যায়, তোমাদের ডাক্তারদেরকে ভিক্ষা করে খেতে হবে, তোমাদের অবস্থান থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ ভারত, সেই দেশটি হচ্ছে সবচেয়ে ভুয়া গুজব প্রচারের শীর্ষে। এবং আজকে এই ভারত শুধুমাত্র একটি গণহত্যাকারী, ফ্যাসিস্ট, খুনি এবং স্বৈরাচার অর্থ পাচারকারী সরকারের যে ছিল শেখ হাসিনাকে এই বাংলাদেশে নিয়ে আসার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত। তাই আপনারা দেখেছেন ওই দেশে শুধুমাত্র একটি দল বা একটি ব্যক্তি না, রাষ্ট্রীয়ভাবে ওই কর্মকাণ্ড করতেছে, যার কারণে আজকে বাংলাদেশের মানুষের সোচ্চার। আপনারা দেখেছেন ইতিমধ্যে সেনা প্রধান বলেছে যে আমরা প্রস্তুত আছি, আমরা এক চুলো ছাড় দেবো না। বিজেপি প্রধান বলেছে বাংলাদেশের বর্ডারে আমাদের বিজেপি প্রস্তুত, এবং সকল রাজনৈতিক দল স্পষ্ট করেছেন ভারতকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আজকে ভারতের মমতা এবং মোদী সরকার সহ অনেকে বলেছে যে আপনার বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার জন্য নাকি শান্তি মিশনের লোক লাগবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, ওই ভারতে মুসলমানদের উপর অন্যায় করা হয়, ওই ভারতের শুভেন্দু অধিকারী গরু খায়, অথচ আমরা যখন গরু জবাই যায় তখন বলে তাদের মাকে খাচ্ছে, তাই বলে তাদেরকে নির্যাতন করে, হত্যা করে, মসজিদ থেকে বের করে, মারধর করে, এমনকি আপনারা দেখেছেন সেই দেশ থেকে তাড়িয়ে দিতে চায়। তাই ভারতে আজকে জাতিসংঘকে বলতেছি, ভারতে মুসলমানদেরকে রক্ষা করার জন্য আজকে ওই দেশে শান্তি মিশন আনতে হবে। সর্বশেষ বলবো, আজকে ভারতে নাকি বলেছে যে ভারতে চিকিৎসা করতে গেলে প্রণাম করতে হবে, সে দেশে হোটেলে থাকতে দেওয়া যাবে না, খাইতে দেওয়া যাবে না। আজকে আমি আলহামদুলিল্লাহ বলি, আপনারা বন্ধ করে দেন, ভারতে বাংলাদেশে যদি চিকিৎসা না নিতে যায়, পর্যটক না যেতে যায়, তোমাদের ডাক্তারদেরকে ভিক্ষা করে খেতে হবে, তোমাদের অবস্থান থাকবে না।
শেখ হাসিনা এখন বাংলাদেশ ভারতে যে অবস্থান করছে, কোন ধারায় কোন আইনে তিনি ভারতে অবস্থান করতেছেন? তিনি যদি ভারতে অবস্থান করতে হয় তিনি ভারতের কারাগারে থাকবে, তার কারণ সে এখন অবৈধ, তাকে ভারতীয় কারাগারে তাকে রাখা হোক, এটা আমাদের দাবি। আরেকটি কথা হলো, ভারতের জনসংখ্যা বেশি হতে পারে, তাদের অস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের 18 কোটি জনগণ তাদের ইমানের বলে বলিয়ান। কাজে আজকে ভারত যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশের সাথে কোনো ষড়যন্ত্র করে তারা লাভবান হতে পারবে না। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই দেশের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।